গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর শ্রী গুরু পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু দেবায় নমঃ। ওং অখণ্ডলমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুদেবায় নমঃ। অজানুলম্বিত ভুজৌ কনকাবদাত সংকীর্তনৈকপিতরৌ কমলাউ তক্ষ বিশ্বম্বর দুজবর যুগ ধর্মপাল বন্দে জগৎপ্রিয় কারো করুণাবতার। ভগবান প্রায় সাত বছর বয়সের সময় গিরিরাজ পর্বতকে আঙ্গুলে ধরে রেখেছিলেন, কারণ বৃন্দাবনে তখন ইন্দ্র পূজা চলত। তা কৃষ্ণ বললেন, ইন্দ্র পূজা চলবে না, তোমরা গোবর্ধনের পূজা করো। তাই ইন্দ্রদেব সাত দিন বৃষ্টি দিয়েছিল যে বৃন্দাবনকে তলিয়ে দেবেন। তা বৃন্দাবনকে তলিয়ে দিতে পারেননি। আর ভগবান এই গিরিরাজকে কেনি আঙ্গুলের উপর ধারণ করে ব্রজবাসী গাভী সখা সখী নারী পুরুষ শিশু সবাইকে ওই গিরিরাজের নিচে আশ্রয় দিয়েছিলেন। এভাবে সবাইকে বাঁচিয়ে রেখেছিলেন। ভগবানের অনেক মহিমা, তিনি ইচ্ছা করলে অনেক কিছুই পারেন। এক ব্রজ মা প্রতিদিন রুটি তৈরি করে নিয়ে সাধু বৈষ্ণবদের দেন, অনেক অনেক বছর ধরেই দেন। কিন্তু এত বছর দিতে দিতে উনি তো বৃদ্ধ হয়ে গেছেন। বৃদ্ধা হয়ে যে এখন রুটি তৈরি করে যে নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার সময় চিন্তা করছেন তাড়াতাড়ি করে যাই, তাই নিজের পায়ের চটি ঝুড়ির ভিতর রেখে নিয়ে গেছে। সাধুরা প্রসাদ পাননি। যে বলছে, বাবারা তোমরা প্রসাদ পাও। সাধুরা যেই দেখেছেন চটি রুটির ঝুড়ির ভিতর, তখন আর পাননি। বোজমা ফিরে এসেছে রুটিগুলো ফেলে দিয়ে। পরের দিন আবার রুটি তৈরি করে নিয়ে গেছেন, কিন্তু যাওয়ার সময় মনে থাকে না, ওই চটি পায়ে না দিয়ে তাড়া হুড়ো করে চটিটা রুটির ঝুড়ির ভিতর রেখে নিয়ে গেছেন। সাধুরা এসে বলে, না মা আজকে প্রসাদ পাবো না। কেন বাবা? না মা আজকে পাবো না। মা আবার ফেরত এসেছে রুটির ঝুড়ি নিয়ে। পরের দিন আবার গেছে আর চিন্তা করছেন আজ যদি না পাই তাহলে কেমন হবে, আজ যদি তারা যদি প্রসাদ না পায়। তখন বলছেন, বাবারা তোমরা প্রসাদ পেয়ে নাও। কিন্তু ওই একই খবর, বৃদ্ধা হয়ে গেছেন, ফলে রুটির ঝুড়ির ভিতর চটি।
তখন বলে কি, না আমরা প্রসাদ পাবো না। তখন বলছেন আমার কি অপরাধ? তখন এক বাবা এসে বলে, তোমার ওই রুটির ঝুড়ির ভিতর তো চটি আছে, তোমার পায়ে দেওয়া চটি। যেই তাই বলেছেন, তখন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ সেখানে সেই ঝুড়ির ভিতর বসে বসে রুটি ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছেন। দেখে তখন সেই সাধু ভগবানকে দর্শন করে ভগবানকে প্রণাম করলেন আর ওই বুড়িমাকে বললেন, আজ তোমার জন্য ভগবানকে দর্শন পেলাম। তা ভগবান যে কখন যে কোনভাবে বিরাজ করবেন যা আমরাও জানি না। এভাবে ওই বাবার দর্শন হলো কৃষ্ণর সঙ্গে। তারপর থেকে বলে দিলেন, তুমি প্রতিদিনই রুটি নিয়ে আসবে, তুমি যেভাবে আনবে আমরা সেভাবেই গ্রহণ করব। সেই নন্দের ছেলে কৃষ্ণ যে ভগবান, সে যদি গ্রহণ করতে পারে আমরা করব, তাতে কি হয়েছে? তারপর থেকে তারা প্রতিদিন আবার রুটি সেবা করতেন।